আমাদের মিছিল চলবে, এই মঞ্চ ধর্ণা মঞ্চ 7 দিন চলবে।
এই মুহূর্তে দেখুন নৌশাদ সিদ্দিকী কামরুজ্জামানকে তুলতে গেলে নৌশাদ সিদ্দিকী কামরুজ্জামানকে
আপনি পুলিশ, আপনি পুলিশ, আপনি আমাকে ধরতে এসেছেন? আইডি কার্ড না দেখালে জিসকো দেখাচ্ছে, ভাগা দিলাম। ভাগাও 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 ভাগাও। সিভিলকে দিয়ে সিভিলে আছেন,
পুলিশ কি বলতে চাইছে আপনাকে? পুলিশ কি বলতে চাইছে আপনাকে?
প্রোগ্রাম করতে পারবো না। কেন করতে পারবো না?
আপনাদের কি অনুমতি দেয়নি?
অনুমতি পুলিশ দেবে আমাকে? পুলিশকে আমি অনুমতি চাইনি।
জানিয়েছিল ওনাদের বিকল্প দিন এবং সময় দেওয়া হয়েছিল, যেটা ওরা মানে মানতে চাইনি। ওনাদের ওয়াই চ্যানেল দেওয়া হয়েছিল, ওনারা মানেননি।
আমরা অনুমতি চাইনি, আমরা অনুমতি চাইনি।
আপনার এই
আমরা দেখুন, ওই আটক করে আটকে রাখতে পারবে না। আমার ওয়াকফ সম্পত্তি উদ্ধার ব্যাস হয়ে যাচ্ছে, আমি প্রতিবাদ করতে পারবো না। আমি অরিজিনাল এসটি এসসি সমাজের মানুষ, আমার সার্টিফিকেট বাতিল করে দিচ্ছে আর ফেকরা সার্টিফিকেট নিচ্ছে, প্রতিবাদ আমি করতে পারবো না। ওবিসি নিয়ে নাটক করছে, এর প্রতিবাদ আমি করতে পারবো না।
না, ওনাদেরকে পুরো টিমকে বিভিন্ন সময় লাস্ট 2-3 দিন ধরে আমরা বলেছিলাম যে পারমিশন নেই, আর বিকল্প জায়গা যেটা দেওয়া আছে সেটা ওনাদেরকে বারবার মানে মেলে তো বলাই হয়েছে, প্লাস ওনাদের সাথে এখানেও আজকে ওদের বলা হয়েছিল।
কোন জায়গায় দেওয়া হয়েছিল ম্যাডাম?
হ্যাঁ, ওনারা তো এগিয়ে যাচ্ছিলেন, এখানে বসে পড়লেন, আপনারা তো দেখলেন।
সেই ছবি এই মুহূর্তে দেখো, চরম বিশৃঙ্খল পরিস্থিতি এই মুহূর্তে ধর্মতলার চত্বরে আমরা দেখতে পাচ্ছি ISF বিধায়ক, তাকে ঘিরে রয়েছে তার সমর্থকরা, তাকে পুলিশ তোলার জন্য এগিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি প্রচুর কর্মী সমর্থক তাকে কিন্তু পুলিশ তাকে কিন্তু তোলার কথা বলছে। হাত জোর করে তিনি কিন্তু বিক্ষোভ, তিনি পুলিশকে বলছেন তারা শান্তিপূর্ণভাবে এই বিক্ষোভ করবেন। কি বলতে বলবেন?
আমাকে প্রচন্ড জোরে মেরেছে পুলিশে।
পুলিশ মারছে?
না,
আপনাকেও মারছে? আপনাকেও তুলে নিয়ে যাওয়া হবে। আপনাকে
দেখুন, আমি আমার ভাইকে মারছে, আমি একটু শান্তির সাথে কাঁদতেও পারবো না, এখানে কাঁদতে দেবে না। পুলিশের সাথে থেকে সিভিল ড্রেসে মেরেছে, নেম প্লেট নেই যে তার নামটা দেখবো, সে নেম প্লেট পর্যন্ত নাই। এখন কি করবেন? এখন কি করবেন? শান্তিপূর্ণ মিছিলে উপর আক্রমণ চালাচ্ছে।
নৌশাদ সিদ্দিকী কামরুজ্জামানকে তুলতে গেলে নৌশাদ সিদ্দিকী এসে বাধা দেন। কামরুজ্জামানকে পুলিশ যখন তুলে নিয়ে যেতে চায় সেই সময় আমরা দেখতে পারলাম নৌশাদ সিদ্দিকী ছুটে এসে তাকে কিন্তু আটকালেন, তাকে কোনোভাবে তোলা যাবে না। এই মুহূর্তে এইভাবে এই মুহূর্তে দেখুন, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দলীয় কর্মীদেরকে বুক দিয়ে আগলানোর চেষ্টা করছে যাতে কারোকে তুলে নিয়ে যাওয়া না হয়। এই মুহূর্তে একে একে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে পুলিশের সঙ্গে তীব্র যে খণ্ডযুদ্ধ।
আমাকে মেরেছে, আমাকে মেরেছে। এখানে এই প্রথম পুলিশ আমাকে কোনোদিন আজ পর্যন্ত এই আচরণ করেনি, আজকে যেটা হলো। পুলিশের ভেসে অন্য কেউ আছে কি বলতে পারবো না, এটা বলবে।
এইভাবে আপনারা 7 দিন কর্মসূচি চালাবেন কি করে?
চালাবো, এইভাবে চালাবো।
প্রথম দিনেই পুলিশের এই বাধা, কামরুজ্জামানকেও পুলিশ তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন নৌশাদ সিদ্দিকী কথা বলতে
প্রচন্ড জোরে ঘুষি মেরেছে।
পুলিশের ড্রেসে ছিল না, নেম প্লেট ছিল না, সিভিল ড্রেসে ছিল পুলিশের সাথে।
সেটা কে? পাবলিক না পুলিশ?
পুলিশের সাথে ছিল তো তারা, সিভিল ড্রেসে ছিল। আপনার লেগেছে? আচ্ছা, আমরা কি বোমা গুলি পিস্তল নিয়ে এসেছি? আমরা কি বোমা গুলি পিস্তল নিয়ে এসেছি?
বলুন,
আমাদেরকে একটা ছোট জায়গায় বসতে দিচ্ছেন না কেন?
আপনি প্লিজ
আমাদেরকে একটা ছোট জায়গায় বসতে দিচ্ছেন না কেন?
আপনি প্লিজ কোঅপারেট করুন। একটু এতদিনের
আপনার লেগেছে, একটু প্রতিবাদ কেন্দ্র সরকারের বিরুদ্ধে, রাজ্য সরকার এত তৎপরতা দেখাচ্ছে কেন? এটাই তো ভাবছি।
এই মুহূর্তে
নওশাদ সিদ্দিকী
দিদি ভাই, আপনি ঢুকবেন না, আপনি ভেতরে ঢুকবেন না।
নিয়ে যাও না, নিয়ে যাও। ওই গাড়িতে।